ধন্যবাদ dainikshiksha.com-কে। আমি পাবনা জেলা থেকে এসেছি। আমার নাম সুমাইয়া আফরোজ। আমাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয়েছে যে ছেদ কি, ছেদ চিহ্ন কি, তারপরে এটা বললাম। তারপরে বলল যে হচ্ছে কোথায় মানে কোন ইয়েতে থামার প্রয়োজন হয় না সেটা জিজ্ঞেস করছে, কোন জ্যোতি চিহ্নে থামার প্রয়োজন হয় না সেটা বললাম। তারপরে বলছে যে কমা আর হচ্ছে সেমিকোলনের মধ্যে পার্থক্য কি সেটা বললাম। তারপরে জিজ্ঞেস করছে যে হচ্ছে চুলে চুলে মারামারি এটা কোন সমাস, আমি বললাম ব্যতিহার বহুব্রীহি সমাস। তারপরে বলল যে জগরুর শব্দটা কি, আমি তখন সেটা মনে করতে পারি নাই, বলছি সরি ম্যাম আমি মনে করতে পারছি না এটা। তারপরে বলল যে হচ্ছে একটা উদাহরণ দিয়ে দেখান যে হচ্ছে সেমিকোলন আর কমা এর মধ্যে পার্থক্য কিভাবে বুঝবেন, সেটা বললাম। তারপরে বলছে যে একটা উদাহরণ দেন, তারপরে দিলাম। তারপরে বলছে যে হচ্ছে কোন বিরাম চিহ্নে থামার প্রয়োজন নাই, আমি সেটা বলতে পারছি, ইলেক, হাইফেন, ব্রাকেট এসব বিরাম চিহ্নে থামার প্রয়োজন নাই। তারপরে ধন্যবাদ, আপনি আসুন।
আমি রাসেল, পটুয়াখালী জেলা থেকে আসছি। আজকে আমার ভাইবা ছিল সকাল 9:30টায়, বাংলা বিষয়ের ভাইবা। প্রথমে আমরা প্রবেশ করলাম, তারপরে হচ্ছে উপরে সমস্ত ফর্মালিটি শেষ করে ভাইবা বোর্ডে যাওয়ার জন্য অপেক্ষা করলাম। এরপরে ভিতরে যাওয়ার জন্য ডাকলো, ভিতরে গেলাম। এরপরে ভিতরে তিনজন শ্রদ্ধেয় শিক্ষক ছিলেন ভাইবা বোর্ডে। একজন আমার কাগজপত্রগুলো দেখলেন আর বাকি দুজন প্রশ্ন করলেন এবং প্রথমত আমার বিশ্ববিদ্যালয় সম্পর্কে জিজ্ঞেস করলেন। এরপর হচ্ছে বাংলা ব্যাকরণ অংশ থেকে প্রশ্ন করেছে, বাচ্য অংশ থেকে, তারপর হচ্ছে বাংলা বানান থেকে প্রশ্ন করেছে, লিখতে দিয়েছে। এরপর যে এবং আমার বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে কোন কোর্সগুলো ছিল সেই সম্পর্কে প্রশ্ন করেছে, সেইখানে লেখকের নাম, লেখকের উল্লেখযোগ্য গ্রন্থের নাম আর কি, এ বিষয়ে প্রশ্ন করেছে। খুব বেশি ক্রিটিক্যাল প্রশ্ন করেনি এবং ভাইবা বোর্ডের স্যাররা খুব আন্তরিক ছিলেন, খুব হাস্যোজ্জ্বল ছিলেন।
আমার নাম সুরেশ তিগ্গা, আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ জেলায়। ভাইবা বোর্ডে আমাকে জিজ্ঞাসা করেছে যে সিলেবাস সম্পর্কে, যে তোমাদের যে 300 মার্কের ছিল সেটার নাম বলো কয়েকটা। তারপর <clears throat> কয়েকটা কোশ্চেন নাম বলতে জিজ্ঞাসা করেছে। তারপর তোমার রবীন্দ্রনাথ তো পড়েছো, রবীন্দ্রনাথের কী কী পড়েছো, উপন্যাস সম্পর্কে জিজ্ঞাসা করেছে, সেটা পারছি। তারপর তোমার চোখের বালি সম্পর্কে বলতে বলছে।
আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন, আমি রাজশাহী জেলা থেকে এসেছি। আমার বিষয় ছিল বাংলা। আজকে সহকারী শিক্ষক নিবন্ধন ভাইবা পরীক্ষা ছিল। তো আজকে আমার ভাইভাতে প্রথম ঢোকার সময় আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনার প্রিয় লেখককে। আমার প্রিয় লেখককে আমি বলেছিলাম সৈয়দ ওয়ালিউল্লাহ। এরপর আমাকে জিজ্ঞেস করা হলো যে কত সালে অনার্স কমপ্লিট করেছেন, মাস্টার্স কত সালে কমপ্লিট করেছেন। এরপর একটা কথা, লাস্ট একটা প্রশ্ন করেছিল যে কোরআন সম্পর্কে কোন লেখকের গ্রন্থে উল্লেখ করা হয়েছে। আমি বলেছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের গ্রন্থে বেশি উল্লেখ করা হয়েছে।
ধন্যবাদ dainikshiksha.com-কে। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি। ভাইবা বোর্ডের স্যারেরা আমাকে জিজ্ঞাসা করলো আমি কোথায় পড়াশোনা করেছি।
আমার নাম আর একটা আমাকে শব্দ জিজ্ঞাসা করেছে, শব্দটার নাম লিখতে বলেছে, অলঙ্কার শব্দ। এই অলঙ্কার শব্দ লিখতে বলেছে। আর আমার প্রিয় কবির নাম কি, আমি বলেছি আমার প্রিয় কবির নাম, এটুকুই, আর বেশি কিছু আমাকে জিজ্ঞাসা করেনি।
আমার নাম ঋতুবর্ণা, পাবনা জেলা, সুজানগর উপজেলা। আমাকে আজকে ভাইভাতে প্রশ্ন জিজ্ঞাসা করছে, লোকসাহিত্য কাকে বলে, ময়মনসিংহ গীতিকা কি, পদ কাকে বলে, পদের ইংরেজি কি, বাক্য কাকে বলে, এইগুলাই। আর বলছে যে এই ইংরেজিতে যদি ক্লাস নিতে বলে আপনি কি নিতে পারবেন? আমি বলছি চেষ্টা করব।